আজকের মুরগির বাচ্চার বাজারে এসেছে বেশ বড় পরিবর্তন। সোনালী বাচ্চার দাম আজকে কিছুটা কমেছে আর টাইগার বাচ্চার দাম বেড়েছে প্রায় দুই থেকে তিন টাকা। অপরদিকে ব্রয়লার মুরগির বাচ্চার দাম রয়েছে আজ প্রায় স্থিতিশীল অবস্থায়। সকল ধরনের মুরগির বাচ্চার রেট পেতে পাশে থাকুন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
বগুড়া ভাই বোন পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে আপনাদের স্বাগতম।
এই চ্যানেলে আপনারা প্রত্যেক দিন একদিন বয়সী সকল ধরনের মুরগির বাচ্চার রেট ও রেডি মুরগির বাজার সম্পর্কে জানতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যার ফলে চ্যানেলে আসা নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। আমাদের কাছে পাবেন Sonali, Sonali classic, Sonali super hybrid, ডিমের রানী, মিশরীয় ফাউমি, টাইগার, কালার বার্ড, এছাড়াও বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা, এছাড়াও লেয়ারের মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন। আপনারা হয়তো অনেকে অনলাইনে মুরগির বাচ্চার অর্ডার করে ঠকেছেন অথবা অর্ডার করবেন কিনা ভাবছেন। অনেকে আপনাদের আকর্ষণীয় মূল্য দেখিয়ে বি অথবা সি গ্রেডের বাচ্চা দেয়, এতে আপনাদের খামারের লস হয়। কিন্তু আমাদের এই বাচ্চাগুলো নিজস্ব খামার ও হ্যাচারিতে হ্যাচ করা হয়। আপনার যদি ইচ্ছা হয় আপনি নিজে আমাদের দোকানে এসে এ গ্রেডের বাচ্চা ক্রয় করবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে একশো পার্সেন্ট এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করবেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা দিতে পারি। আমাদের লোকেশন নামাজগড় ভান্ডারী মসজিদ সংলগ্ন, বগুড়া।
আজকের তারিখ হলো চব্বিশে অক্টোবর, রোজ শুক্রবার।
আজকের সকল ধরনের মুরগির বাচ্চার রেট আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। আজকে সোনালি এ গ্রেড মুরগির বাচ্চার দাম পঁয়ত্রিশ টাকা, সোনালি ক্লাসিক এ গ্রেড মুরগির বাচ্চার দাম ছত্রিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চার দাম পঁয়তাল্লিশ টাকা, ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চার দাম পঁয়ত্রিশ টাকা, ইন্ডিয়ান টাইগার মুরগির বাচ্চার দাম পঁচপান্ন টাকা, যা কিনা চল্লিশ দিনে কেজি আসে। কালারবার্ড মুরগির বাচ্চার দাম বাহান্ন টাকা, যা কিনা বিয়াল্লিশ দিনে কেজি আসে ইনশাল্লাহ। খামারিরাই আমাদের মূলধন। আমরা সবসময় চেষ্টা করি খামারিদের এ গ্রেডের মুরগির বাচ্চা সরবরাহ করতে, যাতে খামারিরা লাভবান হয়। আমাদের কাছে পাবেন লেয়ার মুরগির বাচ্চা, যার পিস প্রতি দাম পড়বে বাহান্ন টাকা করে। যে কোনো ধরনের মুরগির বাচ্চা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ভিডিও কলের মাধ্যমে দোকান এবং বাচ্চা দেখে তারপর বাচ্চা ক্রয় করুন।